আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা রাজস্থানের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল 14ই ফেব্রুয়ারি 2018-তে। রাজস্থানে একজন ভারত সরকারের ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার থাকতেন, তার নাম ছিল চেতন প্রকাশ গ্যালানা। বয়স ছিল 33 বছর। তো তার পোস্টিং ছিল দিল্লিতে, কিন্তু তার ফ্যামিলি রাজস্থানে থাকতো। ঝাড়বাড় বলে একটা জায়গা, সেখানে তার স্ত্রী আর তার বাচ্চা দুজন থাকতো। আর তার স্ত্রী সেখানকার সরকারি স্কুলের টিচার ছিল। আর সেই ভদ্রলোকের মা আর বাবা বা ফ্যামিলির অন্য লোকজনেরা রাজস্থানের কোটাতে থাকতো। তো ঘটনার দিন 14ই ফেব্রুয়ারি 2018 রাত্রেবেলায় 8টার সময় তার নিজের স্ত্রী নিজের বাচ্চাদের কাছে আসার কথা ছিল। সেদিন সে সকালে দিল্লি থেকে বেরিয়েছিল। প্রথমে সে প্রত্যেকবার এমনই হয়, যখন সে দিল্লি থেকে আসে প্রথমে নিজের মা বাবার কাছে যায়। মা বাবার কাছে কিছুক্ষণ থাকার পরে সে আবার ট্রেনে করে নিজের স্ত্রীর কাছে আসে। মা বাবা যেখানে থাকে সেখান থেকে স্ত্রী যেখানে থাকে সেখানে আসতে 1.5 ঘন্টা মতো সময় লাগে। তো সে যখন মা বাবার কাছ থেকে দেখা করে বেরোচ্ছিল তখন সে ফোন কলে স্ত্রীকে জানিয়েছিল রাত 8টার মধ্যে সে বাড়ি চলে আসবে। 10টা বেজে যায়, কিন্তু সে বাড়ি ফিরে আসে না। তখন তার স্ত্রী তার শ্বশুর বাড়িতে শ্বশুর শাশুড়িকে ফোন কলে জানতে চায় যে আপনাদের ছেলে আজকে সকালে এসেছিল, সে এখানে আসার জন্য বেরিয়ে পড়েছে কিনা। তার বাবা বলে হ্যাঁ, সে তো রাইট টাইমে ট্রেনেও উঠেছে, আমি গেছিলাম তার সাথে, 8টা পর্যন্ত তার বাড়ি ফিরে যাওয়ার কথা, সে আসেনি। এবার তার স্ত্রী কান্নাকাটি শুরু করে, মা বাবা ওদিকে কান্নাকাটি শুরু করে, সবাই চিন্তিত ছেলে কেন আসছে না। এবার মা বাবা দুজনে কিন্তু আবার 1.5 ঘন্টা ট্রেনে করে মা বাবা ভাই সবাই চলে আসে। আসার পরে তার স্ত্রী একটা সাপোর্ট পায়, যাতে কারণ স্ত্রী দুটো ছোট ছোট বাচ্চা নিয়ে সেখানে থাকে। তারা সবাই মিলে পুলিশ স্টেশনে যায়, পুলিশকে খবর দেওয়া হয়। যেহেতু যে হারিয়ে গেছিল ভদ্রলোক চেতন প্রকাশ গ্যালানা, তিনি ইন্টেলিজেন্স ব্যুরোর একজন অফিসার ছিলেন। তো পুলিশ খুব তাড়াতাড়ি খোঁজাখুঁজিটা শুরু করেছিল, সব জায়গায় খোঁজা হচ্ছিল। তার মোবাইল ফোনের লোকেশান ট্রেস করে পুলিশ সেই জায়গাটাতে গিয়ে পৌঁছায়। গিয়ে দেখে মোবাইল একদম অক্ষত রয়েছে, রেলওয়ে ট্র্যাকের পাশে ভদ্রলোক পড়ে আছেন।
যখন তাকে ভালোভাবে চেক করা হয় তখন বোঝা যায় ভদ্রলোক আর বেঁচে নেই। এই ব্যাপারটা জানা মাত্রই ভদ্রলোকের স্ত্রী, তার মা, বাবা, তার আত্মীয় স্বজন সবাই খুব কান্নাকাটি শুরু করে। স্ত্রীর অবস্থা খুব খারাপ হয়ে যায়, সে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছিল। ভদ্রলোককে পোস্টমর্টমে পাঠানো হয়। তার শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন, কোথাও কেটে যাওয়া, ছড়ে যাওয়া বা সে যে পড়ে গেল, কিভাবে পড়ে গেল, তার শরীর দেখে একদম বোঝা যাচ্ছিল না। শরীর একদম অক্ষত ছিল, কোথাও কোনো চোট ছিল না। প্রথম দেখাতেই তার বডিটা সত্যি সত্যি একটা রহস্যজনক ব্যাপার বলে মনে হয়। প্রথম দিকে তো ভারত সরকার এটাও মনে করেছিল যে হয়তো পাকিস্তানের তরফ থেকে কোনো একটা বিশেষভাবে এই ভদ্রলোককে মেরে ফেলা হয়েছে, কারণ কোথাও থেকে কোনো ক্লু পুলিশ ডিপার্টমেন্ট খুঁজে পাচ্ছিল না। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় যে কোনো কারণে তার হার্ট ফেল হয়ে গেছে, হার্ট কাজ করা বন্ধ করে দিয়েছে, তাই জন্য ভদ্রলোক মারা গেছে। তাছাড়া তার শরীরের মধ্যে অস্বাভাবিক আর কোনো কিছু দেখতে পাওয়া যায়নি। তার দাহ সংস্কার হয়ে যায়। 3 মাস কেটে যায়। সেই মৃত অফিসারের যিনি বাবা ছিলেন তিনি কোনোভাবেই ব্যাপারটাকে মেনে নিতে পারছিলেন না। তিনি জানতেন তার ছেলে ইন্টেলিজেন্স ব্যুরোর একজন অফিসার, 2-4 মাসের মধ্যেই তাদের বারবার অফিসিয়াল ডিপার্টমেন্ট থেকে শরীর স্বাস্থ্যের চেক আপ হয়। কোনো দিন জানা যায়নি যে তার ছেলের হার্টে কোনো প্রবলেম রয়েছে। তাহলে হঠাৎ করে সে সকালবেলায় যখন বাবার সাথে মায়ের সাথে দেখা করেছিল তখন সে একদম স্বাভাবিক ছিল, তাহলে সে হঠাৎ করে কিভাবে বাড়ি ফিরতে গিয়ে মারা যায়? এই ব্যাপারগুলো তার বাবাকে সবসময় ভাবাচ্ছিল। তার বাবা বারবার পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে রিকোয়েস্ট করছিলেন যে তার মনে হচ্ছে তার ছেলের ওটা স্বাভাবিক মৃত্যু হতেই পারে না, এই মৃত্যুর পেছনে কিছু না কিছু রহস্য অবশ্যই রয়েছে। বারবার বলার পরে, রিকোয়েস্ট করার পরে পুলিশ কিন্তু তার কথা মতো কেসটাকে আবার রিওপেন করে। মৃত অফিসারের বাবা পুলিশ স্টেশনে গিয়ে বলেছিলেন যে আপনি তদন্ত করুন, আমার ছেলের বন্ধু বান্ধব বা বাড়ির লোকজন, আমি, তার মা, তার স্ত্রী, তার ভাই, তার বোন, সব্বার কাছে জিজ্ঞাসাবাদ করুন। আমার মনে হচ্ছে কোথাও কোনো রহস্য অবশ্যই লুকিয়ে আছে। পুলিশ ঠিক সেইভাবেই সব তদন্ত করতে শুরু করে। মা, বাবা, ভাই, বোন, প্রতিবেশী, বন্ধু বান্ধব যাদের সাথে সে ডিউটি করত তাদের সাথে সব্বার সাথে জিজ্ঞাসাবাদ হয়। সব শেষে জিজ্ঞাসাবাদ হয় তার স্ত্রীর কাছে। সবার কাছে জিজ্ঞাসাবাদ করে পুলিশের মনে হয় কোথাও অস্বাভাবিক কিচ্ছু নেই, কিন্তু স্ত্রীর কাছে জিজ্ঞাসাবাদ করার আগেই স্ত্রীর ফোনের কল ডিটেল চেক করা হয়।
আর যে ভদ্রলোক, যে অফিসার মারা গেছিলেন, তার কল ডিটেল চেক করা হয়। পুলিশের এবার একটু অবাক লাগে। হাজব্যান্ড আর ওয়াইফ বেশ অনেকটা দূরত্বে থাকে, কিন্তু তাদের মধ্যে খুব কম কথাবার্তা হয়। কথা হলেও লম্বা কথাবার্তা একদম হয় না। পুলিশ তখন আরও অবাক হয়ে যায় যখন চেতন প্রকাশের স্ত্রীর ফোনের কল ডিটেল চেক করতে গিয়ে দেখা যায় যে চেতন প্রকাশের মারা যাওয়ার পরে প্রবীণ রাঠোর নামে একজন রাজস্থান পুলিশের কনস্টেবলের সাথে তার স্ত্রী লম্বা লম্বা কথাবার্তা বলে, এখন থেকে নয়, বেশ কিছু বছর আগে থেকে। এবার পুলিশের সন্দেহ হয়। পুলিশ তার স্ত্রীকে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে জিজ্ঞাসাবাদ হয়। প্রথম দিকে সে কিছু বলতে রাজি না হলেও পরের দিকে সে সমস্তটা বলতে বাধ্য হয়। তার কাছে পুলিশ যে গল্পটা জানতে পারে সেটা হলো 2011 সালে অনিতা মিনা নামের ওই মেয়েটির সাথে ইন্টেলিজেন্স ব্যুরোর অফিসার চেতন প্রকাশের বিয়ে হয়েছিল। অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। বিয়ের পরে অনিতা নিজের শ্বশুরবাড়ি কোটা রাজস্থানে গিয়ে থাকতে শুরু করে। তারপরে তার একটা ছেলে হয় পরের বছরেই। ছেলে হওয়ার পরে সে আগে একটা চাকরির পরীক্ষা দিয়েছিল, সেখানে তার সিলেকশন হয়ে যায়, সে একটা সরকারি স্কুলের টিচার হয়ে যায়। কিন্তু তার চাকরিটা হয়েছিল ঝালবাড় বলে একটা জায়গা, যেখানে ছিল তার বাপের বাড়ি। দুই ফ্যামিলি বসে ঠিক করে যে অনিতা ঝালাবাড়ে নিজের বাচ্চাকে নিয়ে থাকবে আর বাপের বাড়িতে থেকে নিজের ডিউটিটা করবে। আর তার হাজব্যান্ড, সে তো দিল্লিতে পোস্টেড ছিল, সে সেখানেই চাকরি করত। 15 দিন ছাড়া বা কখনো এক সপ্তাহ ছাড়া সে নিজের ফ্যামিলির কাছে, মানে নিজের স্ত্রীর কাছে, নিজের বাচ্চার কাছে আসতো। আর নিজের স্ত্রী আর বাচ্চার কাছে আসার আগে নিজের বাবা মায়ের কাছে দেখা করতো, তারপরে স্ত্রীর কাছে আসতো। এইভাবেই কিন্তু বেশ কিছু বছর চলে। কিন্তু প্রবীণ রাঠোর নামে একটা ছেলে, যেটা অনিতার প্রতিবেশী ছিল ছোটোবেলা থেকেই, তারা ছোটোবেলা থেকেই একসাথে পড়াশোনা করেছিল। পড়াশোনা চলাকালীন স্কুলের পরে কলেজেও তারা একসাথে পড়েছিল। তাদের মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়েছিল। অনিতা আর প্রবীণ দুজনেই চেয়েছিল বিয়ে করতে। দুজনের ফ্যামিলিতে তারা সেই ব্যাপারটা জানিয়েও ছিল, কিন্তু দুজনের ফ্যামিলি প্রতিবেশী ছিল, দুই ফ্যামিলির মধ্যে সম্পর্ক ভালো ছিল না, সেই জন্য সেই সময় বিয়েটা হয়নি। অনিতার বিয়ে হয়ে গেছিলো। অনিতার বিয়ের পরের বছরেই প্রবীণ রাঠোরেরও বিয়ে হয়ে গেছিলো। প্রবীণ রাঠোর ছিল রাজস্থান পুলিশের কনস্টেবল। তো দুজনের মধ্যে যোগাযোগ একদম ছিন্ন হয়ে গেছিলো, কারণ অনিতা নিজের শ্বশুরবাড়ি চলে গেছিলো। অনিতা নিজের বাপের বাড়িতে এসে আবার ডিউটি শুরু করে। এদিকে অনিতার ছেলে বড় হয়ে গেছিলো, তাকে স্কুলে দেওয়ার সময় হয়ে গেছিলো।
সে স্কুলে ভর্তি করে, প্রত্যেক দিন ছেলেকে স্কুলে দিতে যেত, তারপরে নিজের ডিউটিতে, মানে যেখানে সে চাকরি করে সেই স্কুলে চলে যেত। একদিন স্কুলে নিজের বাচ্চাকে পৌঁছাতে গিয়ে তার সেই পুরনো প্রেমিক প্রবীণ রাঠোরের সাথে দেখা হয়। প্রবীণ রাঠোরও এসেছিল নিজের বাচ্চাকে স্কুলে পৌঁছাতে। দুজনের মধ্যে বহু বছর পর আবার কথা হয়। প্রথম দিকে নর্মাল কথাবার্তা হলেও পরের দিকে লম্বা লম্বা গল্প হতে থাকে। স্কুলে বাচ্চাদেরকে পৌঁছে তারা দুজন কোথাও ঘুরতে যেতে শুরু করে, কখনো একান্তে বসে ঘন্টার পর ঘন্টা কাটায়। তারপরে অনিতা তাকে নিজের বাড়িতেও ডাকে। প্রবীণ তার বাড়িতে আসতে শুরু করে, কিন্তু মা বাবা যেহেতু আগে তাদের প্রেমের ব্যাপারটা জানতো, সেই জন্যে একদিন রাখি বন্ধনের দিন, বিশেষ করে অবাঙালিরা রাখি কিন্তু শুধু ভাইয়ের হাতেই বাঁধে, যদি অপর কোনো মানুষকেও সে রাখি বাঁধে তারপর থেকে তাকে ভাই বলেই মেনে নেওয়া হয়, বা সবাই সেটাই মনে করে যে যেহেতু রাখি বেঁধেছে মানে সেটা তার অবশ্যই ভাই। তো রাখির দিনে অনিতা নিজের পুরনো প্রেমিক প্রবীণ রাঠোরকে ডাকে নিজের বাড়িতে। সবার সামনে নিজের ভাইকে যখন রাখি বাঁধে তখন প্রবীণকেও রাখি বাঁধে। তারপর থেকে তার বাড়ির লোকেদের মনের মধ্যে যদিও কোনো সন্দেহ থেকে থাকে সেটা দূর হয়ে গেছিলো। তারা এটাই মনে করতে শুরু করেছিল যে প্রবীণ আর অনিতার মধ্যে ভাই বোনেরই সম্পর্ক রয়েছে, যেহেতু অনিতা রাখি বেঁধেছে। তারপর থেকে আর কেউ বিরোধিতা করেনি, যখন ইচ্ছা সে কিন্তু অনিতাদের বাড়ি এসছে, কিন্তু খুব বেশি আসতো না যদি লোকজনের খারাপ লাগে। প্রবীণ একদিন অনিতাকে বলে যে তুমি এবার একটা ফ্ল্যাট কিনে নাও, সেখানে গিয়ে থাকো, তাহলে আমার ইচ্ছা হলেই আমি কিন্তু তোমার কাছে আসতে পারি। প্রবীণ আর অনিতার মধ্যে কিন্তু পুরনো প্রেম আবার শুরু হয়ে গেছিল। প্রবীণ অনিতাকে বলে যে তুমি একটা ফ্ল্যাট কিনে নাও, তারপরে যখন ইচ্ছা আমি তোমার কাছে যেতে পারবো, কোনো বাধা থাকবে না। এই কথাটা অনিতার খুব পছন্দ হয়। অনিতা নিজের হাজব্যান্ডকে জানায় যে আমি একটা যেখানে আমার স্কুল বা যেখানে আমার বাচ্চার স্কুল তার কাছাকাছি ফ্ল্যাট নিতে চাই, কারণ কি মা বাবার এখানে থাকলে ডিউটিতে যেতে অসুবিধা হচ্ছে, আর তোমারও শ্বশুর বাড়ি বলে হয়তো আসতে খারাপ লাগছে। তো এই ব্যাপারটা তার হাজব্যান্ডের খুব পছন্দ হয়। তো তার হাজব্যান্ড বলে যে ঠিক আছে, আমি তো এখানে থাকি না, তোমার যারা পরিচিত তুমি ফ্ল্যাট দেখতে বলো, ফ্ল্যাট ঠিক হয়ে গেলে আমরা কিনে নেব। তো সেখানেই আদর্শ নগর বলে একটা হাউজিং কমপ্লেক্সে তার জন্যে ফ্ল্যাট দেখে দেয়, সেটাও কিন্তু প্রবীণ দেখে দেয়। ফ্ল্যাটটার দাম ছিল 35 লাখ টাকা, প্রবীণ নিয়েছিল 45 লাখ টাকা।
প্রেমিকার জন্য ফ্ল্যাট ঠিক করেও মিডিয়েটার হিসাবে বা দালালি হিসাবে সে 10 লাখ টাকা সেখান থেকেও নিয়েছিল। তারপরেও নাকি সে প্রেম করত। যাই হোক, তো ফ্ল্যাটটা কেনা হয়ে যায়। ফ্ল্যাট কেনার পরে অনিতা নিজের বাচ্চাকে নিয়ে নিজের ফ্ল্যাটে চলে আসে। তারপর থেকে প্রত্যেক দিন ইচ্ছা মতো প্রবীণ সেখানে আসতে শুরু করে। ওই ফ্ল্যাটে আসার আগে অনিতার সাথে ফেসবুকে, ইনস্টাগ্রামে তার হাজবেন্ডের অনেক ফটো ছিল। সেই ফটোগুলো তারা একে একে ডিলিট করে ফেলে, যাতে স্থানীয় লোকজনেরা তার হাজবেন্ডকে চিনতে না পারে। ফ্ল্যাটের ব্যাপার, কেউ কারোর খেয়াল রাখে না কে কার হাজবেন্ড, কে কার বাড়িতে আসছে, কেউ জানতো না। বেশিরভাগ লোকজনেরা জানতো যে অনিতার হাজবেন্ড হয়তো এই ভদ্রলোক, এই ভদ্রলোক বারবার আসে। যদি কখনো কেউ জিজ্ঞেস করেছে অনিতাকে যে উনি কে, তখন অনিতা তাদেরকে বলেছে সে আমার ভাই। এইভাবেই কিন্তু চলছিল। যখন জিজ্ঞাসাবাদ হচ্ছে তখন কিন্তু প্রবীণকেও পুলিশ অ্যারেস্ট করে। প্রবীণ নিজের অফিসে বা নিজের বাড়িতে কোথাও ছিল না, সে মধ্যপ্রদেশে আত্মগোপন করেছিল, কিন্তু পুলিশ তাকে খুঁজে বের করে, তাকে অ্যারেস্ট করা হয়। জিজ্ঞাসাবাদের সময় পুলিশ জানতে পারে যে প্রবীণ বহুবার চেষ্টা করেছে চেতন প্রকাশকে মেরে ফেলার, কিন্তু সক্ষম হয়নি। প্রথম চেষ্টা যেটা হয়েছিল 25 ডিসেম্বর 2017-তে, শাহরুখ বলে একটা ছেলে, যে রাজস্থানের ছেলে, তাকে 3 লাখ টাকা দেওয়া হয়েছিল আর বলা হয়েছিল যে দিল্লিতে গিয়ে চেতন প্রকাশকে মেরে ফেলতে হবে। সে গেছিল, কিন্তু দিল্লিতে প্রচণ্ড ঠান্ডা, এত কুয়াশা, সে চেতন প্রকাশকে ঠিক চিনতে পারেনি, কারণ সেই সময় সবাই মাফলার, টুপি ইত্যাদি ব্যবহার করে। সে চেতন প্রকাশের পেছন পেছন গিয়েও ঠিক বুঝতে পারেনি যে চেতন প্রকাশ কোনটা বা কাকে মারতে হবে। সে ফিরে চলে এসেছিল। শাহরুখ কিন্তু প্রবীণের খুব পরিচিত একজন ছিল। তারপরে তারপরের চেষ্টাটা করা হয় 4 জানুয়ারি 2018-তে। একটা ট্রাক ড্রাইভারকে 20,000 টাকা দিয়েছিল যে যখন সবজি কিনতে আসবে চেতন প্রকাশ, তখন যেন তাকে গাড়ি দিয়ে ধাক্কা দিয়ে মেরে ফেলা হয়। শীতকাল, কুয়াশার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে গেলে পুলিশ কেস হয়তো হবে না, এই ভেবে তাকে করতে বলা হয়। কিন্তু চেতন প্রকাশ নিজের স্কুটিতে এত স্পিডে বেরিয়ে যায় যে ট্রাক ড্রাইভার নিজের কাজটা করে উঠতে পারেনি। আবার 5 জানুয়ারি 2018-তে সেই ট্রাক ড্রাইভার আবারও চেষ্টা করে, কিন্তু সেইবারও সে সক্ষম হয়নি। 14ই ফেব্রুয়ারি 2018-তে তারা নিজের কাজে সফলতা লাভ করেছিল। এবার বলি কিভাবে। সন্তোষ মোহন নামে একজন পরিচিত লোক, যে ছিল প্রবীণের পরিচিত, প্রবীণ তাকে বলেছিল, সে কিন্তু একজন নার্সিংয়ের কর্মী ছিল, একটা সরকারি হসপিটালে কাজ করত।
অ্যানেস্থেসিয়ার যে ওষুধ, অজ্ঞান করার জন্য যে ইঞ্জেকশন ব্যবহার করা হয়, সেই ইঞ্জেকশন সেই অপারেশন থিয়েটার থেকে চুরি করে সন্তোষ মোহন এনে বিক্রি করেছিল প্রবীণকে মোটা টাকার বিনিময়ে। যে ইঞ্জেকশনগুলো অল্প পরিমাণে ব্যবহার করে অজ্ঞান করা হয় পেশেন্টকে, সেইটার হাই ডোজ ইঞ্জেকশন রেডি করা হয়েছিল। সেটা রেডি করে যেদিন চেতন প্রকাশ নিজের বাবা মায়ের সাথে দেখা করে আসছিল, সেদিন একটা নাবালক বাচ্চা বিভিন্ন খবরাখবর নেওয়ার কাজে ব্যবহার করেছিল প্রবীণ রাঠোর কনস্টেবল। সে কিন্তু বলেছিল, কোটা রাজস্থান থেকে যখন চেতন প্রকাশ ট্রেনে উঠবে, সেই নাবালক ছেলেটাও যেন সেই সঙ্গে ওঠে। সে এর ওর বাড়িতে কাজকর্ম করত। বিভিন্ন কাজ প্রবীণ তাকে দিয়ে করালে 50-50 টাকা তার হাতে দিত, তাতেই সে খুশি হতো। ঘটনার দিন তাকে 150 টাকা দেওয়া হয়েছিল। সে চেতন প্রকাশের সঙ্গেই ট্রেনে উঠে বসে। চেতন প্রকাশ যখন এসে ঝালাবাড় স্টেশনে নামে, সেও নামে। সে নিজের ফোন থেকে খবর দেয় যে কোন রাস্তায় চেতন প্রকাশ যাচ্ছে। সেই রাস্তায় তার পেছন ধরে সেই বাচ্চাটাও যেতে থাকে। চেতন প্রকাশ কোনো গাড়িতে না উঠে রেলওয়ে ট্র্যাকের পাশে একটা শর্টকাট রাস্তা ধরে নিজের বাড়ির উদ্দেশ্যে এগিয়ে যেতে থাকে। সামনে থেকে প্রবীণ রাঠোর একটা স্কুটারে এসে তার সাথে ঝগড়া শুরু করে। সেখানে তিনি দাঁড়িয়ে আছেন। এমন সময় প্রবীণের দুজন পরিচিত বন্ধু, একজন সেই পুরনো শাহরুখ, যাকে আগেও পাঠানো হয়েছিল চেতন প্রকাশকে মেরে ফেলার জন্য, আর শাহরুখের ফারহান নামের একজন বন্ধু, তারা পেছন থেকে আসে। তাদের হাতে ছিল সেই ইঞ্জেকশন। চেতন প্রকাশ পেছন ফিরে প্রবীণের সাথে তর্কাতর্কি করছে, এমন সময় তারা পিঠে পেছন থেকে এসে সেই ইঞ্জেকশনটা লাগিয়ে দেয়। তিনি সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে যান। কিছুক্ষণের মধ্যেই তিনি মারা যান। এর আগেই আমি বলেছি যে তাকে কিভাবে খুঁজে পাওয়া গেছিল। আরও একটা বিষয় জানতে পারা যায়, তার ফোনটা যখন মাটিতে পড়ে যায়, সেই ফোনটা নিয়ে সেই নাবালক ছেলেটা তার স্ত্রীকে মেসেজ করেছিল, যাতে পুলিশ যখন পরে তদন্ত করবে, তখন যেন পুলিশ বুঝতে পারে যে চেতন প্রকাশ তখনও বেঁচে ছিল, তবেই সে নিজের স্ত্রীকে মেসেজ করেছিল। যাই হোক, পরবর্তীকালে সবাইকে অ্যারেস্ট করা হয়েছিল। সেই সন্তোষ মোহন যে হসপিটাল থেকে ইঞ্জেকশন চুরি করে এনেছিল, তারও 14 বছরের জেল হয়েছিল। চেতন প্রকাশের স্ত্রী অনিতা, তারও 14 বছরের জেল হয়েছিল।
অনিতার শ্বশুরমশাইকে যখন জিজ্ঞেস করা হয় যে আপনার হঠাৎ করে সন্দেহ কেন হয়েছিল, নিজের বাড়ির কোনো লোক বা চেতন প্রকাশের স্ত্রী এই ধরনের একটা ঘটনা ঘটাতে পারে, আপনার কেন মনে হয়েছিল? তখন সে বলে যে আমার পুত্রবধূ যখন নিজে ফ্ল্যাট নিয়ে সেখানে থাকতে শুরু করে, তো আমরা মাঝে মাঝে সেখানে যেতাম। সেখানে গেলে সেই প্রবীণ নামের ছেলেটাও সেখানে আসতো। আমাদেরকে সবসময় এটাই বলা হয়েছিল যে প্রবীণ হচ্ছে ওই মেয়েটার একদম নিজের ভাইয়ের মতোই, ছোটোবেলা থেকে একসাথে মানুষ হয়েছে, একদম ভাই। আমাদের সন্দেহ হতো না। কিন্তু সেকেন্ড একটা যখন বাচ্চা হয়েছিল আমার বৌমার, আমাদের খুব অবাক লেগেছিল যে প্রবীণ যখন বাড়িতে আসতো, সেই বাচ্চাটা যদি টয়লেট করতো, পটি করতো, সেটা কিন্তু অনিতাকে না ডেকেই প্রবীণ নিজে হাতেই খুব ভালোবেসে পরিষ্কার করতো। সেটা দেখে আমাদের খুব অবাক লেগেছিল। আমাদের মনে হয়েছিল যে ওই বাচ্চাটা যেন প্রবীণেরই বাচ্চা। এই ব্যাপারটা আমরা নিজের ছেলেকেও গল্প করেছিলাম। আমার ছেলেও বলেছিল তার সন্দেহ। সেও নিজের স্ত্রীকে বলেছিল যে সে ডিএনএ টেস্ট করাতে চায়, তার মনে হচ্ছে যে দ্বিতীয় যে বাচ্চাটা সেটা অনিতা আর প্রবীণের বাচ্চা, তার বাচ্চা নয়। কিন্তু অনিতা কিছুতেই রাজি হচ্ছিল না ডিএনএ টেস্ট করাতে। তখন কিন্তু খুব ভালোভাবেই চেতন প্রকাশ বুঝতে পারে যে প্রবীণ আর অনিতার মধ্যে ভাই বোনের সম্পর্ক একদমই নেই, অন্য কোনো সম্পর্ক রয়েছে। যাই হোক, এই সমস্ত ব্যাপারের জন্য প্রবীণ খুব রেগে যায়। প্রবীণ অনিতাকে বলে যে এইভাবে চলতে পারে না, তোমার হাজব্যান্ডকে আমাদের মাঝখান থেকে সরিয়ে দিতেই হবে। অনিতাও রাজি হয়ে যায়। অনিতা সবসময় চেয়েছিল প্রবীণের সাথে থাকতে, কিন্তু তার হাজব্যান্ড তার বাধা সৃষ্টি করছিল, হাজব্যান্ডের সাথে বারবার ঝগড়া হচ্ছিল। হাজব্যান্ডের মনে হচ্ছিল যে অনিতার যে দ্বিতীয় বাচ্চা সেটা তার নয়। এই সব ঘটনার জন্য অনিতাও ঠিক করে যে তার হাজব্যান্ডকে সরিয়ে দিতে হবে, তাহলেই সব ঠিক হয়ে যাবে। আর সেটাই তারা করেছিল। প্রথম দিকে ধরা না পড়লেও 3 মাস পরে কিন্তু সবটা সামনে আসে। নাবালক যে ছেলে, সে কিছুদিন সংশোধনাগারে ছিল, তারপরে সে ছাড় পেয়েছে। শাহরুখ আর ফারহান, তাদের 3-3 বছরের জেল হয়েছিল। প্রবীণের এখনও সাজা ঘোষণা হয়নি, কিন্তু অনিতার 14 বছরের আর সন্তোষ মোহনের 14 বছরের জেল হয়েছে। এইভাবে ভারত সরকার নিজের একজন ইন্টেলিজেন্ট অফিসারকে হারিয়েছিল।